আরজিকর ঘটনায় এখনো সিবিআই কোনো পদক্ষেপ নেয়নি, দোষীদের এখনো ধরতে পারেনি, তাই তারই পরিপ্রেক্ষিতে তৃণমূল কংগ্রেস বড়ঞা দক্ষিণের ব্লক সভাপতি সমীরণ মণ্ডল, তৃণমূল নেতা আবু বাক্কারের নেতৃত্বে বিক্ষোভ মিছিল হয় বড়ঞা থানা চত্বরে। উদ্যোগে মুখ্যমন্ত্রীর নির্দেশে সমস্ত ব্লক স্তরে অবস্থান বিক্ষোভ করার নির্দেশ দিয়েছিলেন। তারই পরিপ্রেক্ষিতে বড়ঞা ব্লকের অবস্থান বিক্ষোভ ও র্যালি বের করা হয় তৃণমূল কংগ্রেসের উদ্যোগে। এদিন একটি প্রতিবাদ মিছিল বের করা হয়। এই মিছিল বড়ঞা এলাকা পরিক্রমা করে পুনরায় বড়ঞা থানার সামনে এসে অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করে। অসংখ্য তৃণমূল কর্মী সমর্থকরা এই মিছিলে অংশগ্রহণ করে। তৃণমূল নেতা আবু বক্কার জানায়, সিবিআই এতদিন কি করছে, দোষীদের ধরতে পারছে না কেন? দোষীদের শাস্তির দাবিতে মুখ্যমন্ত্রীর পথে হেঁটেছেন, আমরা তার সাথে। প্রতিবাদ মিছিল জানায়, দোষীদের শাস্তির দাবিতে সিবিআই এখনো তাদের ধরতে পারেনি, কি করছে সিবিআই? দোষীদের শাস্তির দাবিতে আমাদের প্রতিবাদ মিছিল। বড়ঞা দক্ষিণের তৃণমূলের ব্লক সভাপতি সমীরণ মণ্ডল বলেন, রাজ্যে পুলিশ একজন অভিযুক্তকে ধরেছে, আদালতের নির্দেশ বিআইয়ের হাতে তদন্তভার তুলে দেওয়া হয়, কিন্তু আমরা যা দেখছি এখনো অবধি সিবিআই কাউকে ধরতে পারেনি। আরজিকর তরুণী চিকিৎসা ধর্ষণ খুনের দোষীর ফাঁসি হোক। গ্রাম পঞ্চায়েতের প্রধান জেসমিন আহমেদ বলেন, ডাক্তারি পড়ুয়া খুনের ঘটনায় দোষীর শাস্তির দাবি করছি আমরা। সিপিএম এবং বিজেপি আরজিকর কাণ্ড নিয়ে যে নোংরা রাজনীতি করছে তা মানুষ যোগ্য জবাব দেবে। মিথ্যা ফেক নিউজ ছড়াচ্ছে বিজেপি আর সিপিএম। এদিন বিক্ষোভ মিছিলে দেখা গেছে অসংখ্য তৃণমূল কর্মী সমর্থকদের। তাদের মধ্যে একটা স্লোগান ছিল, দোষীর ফাঁসি চাই।
আমরা তার প্রতিবাদে এবং আরজিকর মেডিকেল কলেজে মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং হত্যা যারা করেছে তাদের ফাঁসির দাবিতে আমরা আজকে বড়ুয়াতে বড়ুয়া ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা বিক্ষোভ এবং অবস্থান মিছিল সম্মিলিত করেছি। এই মিছিলে হাজার হাজার মানুষ পক্ষ থেকে তাদেরকে নমস্কার এবং সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। আমাদের যে অবস্থান বিক্ষোভ কর্মসূচি এবং এই কর্মসূচিতে আমি বক্তব্য রাখার জন্য বড়ুয়া ব্লক তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতা মহিদুল ইসলাম সাহেবকে অনুরোধ করছি।